100% তামা এবং ফায়ার প্রুফ। এগুলো হচ্ছে বিল্ডিং ওয়ারিং এর জন্য, যেগুলো বিল্ডিং এর ভিতরে যায় যেই তারগুলো।
তো ফায়ার প্রুফ দেখে কিন্তু এই যে কালো হয়ে আগুন নিভে গেছে। জেনুইন তামা, সেগুলো হচ্ছে এইভাবে এরকম প্যাকেটিং করা থাকে।
জি
সেম জিনিস, এটা 100% তামা আর এটা চায়না তামা।
জি জি জি
মাত্র 220 টাকায় লতা তার কিন্তু আপনারা নিতে পারবেন।
2376 ফায়ার প্রুফ, এই যে এটার ভিতরে এফআর করা সাদা। 4 টাকা গজ কিনা পড়লে 15 টাকা 20 টাকা গজ বিক্রি করে। 60 টাকা বা 8 টাকা গজ কিনা পড়লে নিম্নে মফস্বল এলাকায় 30 টাকা গজ বিক্রি হয়। রাউন্ড কেবল বা টুকর বলে 100% জেনুইন তামা এবং 100 গজ থাকবে। অনেক হেভি মোটর বা সার্ভিস লাইন এসির জন্য এগুলো ব্যবহার করে থাকে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কারেন্টের তারের কালেকশন দেখাবো। যারা পাইকারি দামে কারেন্টের তার নিতে চান, অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন হচ্ছে মোরল ইলেকট্রিকে। আর এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যারা পাইকারি দামে আপনারা তার নিতে চান, আমরা আজকে রয়েছি মোরল ইলেকট্রিকে, বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে আমিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া কি কি কারেন্টের তার আছে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে এয়ার কেবলস এর প্রায় প্রত্যেকটা আইটেমের, যেমন সিঙ্গেল বলেন বা এফটি বলেন, লতা বলেন, রাউন্ড কেবল বলেন, যত ধরনের তার আছে।
মানে যত ধরনের তার সবই কি আপনারা পাইকারি বিক্রি করেন?
জি জি, আমরা এয়ার কেবলস আমাদের নিজস্ব ফ্যাক্টরির কেবল তৈরি করে, এই জন্য আর কি সব ধরনের তারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে?
জি, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, 230 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এক কয়েল কিনলেও পাইকারি দামে দিচ্ছেন?
জি, আমরা এক কয়েল কিনলেও ইনশাল্লাহ পাইকারি দামে ধরবো।
আচ্ছা ওকে, আপনারা একটু এই যে ঠিকানাটা আমরা একটু দেখাই দিই দর্শক আপনাদের সুবিধার্থে।
জি
এখানে খুব সুন্দর করে বাংলা অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা কার্ডের ঠিকানা দেখে চলে আসবেন, ঢাকার গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার মার্কেট। আচ্ছা, তো আমরা একটু তারের দাম যদি এখন বর্তমানে দাম তো আপনারা আগের দামই রাখতেছেন,
জি, ইনশাল্লাহ আমরা আগের দামই রাখতেছি, কারণ এখন হচ্ছে প্রত্যেকটা তারের দাম অনেক বাড়তি, ঠিক আছে?
বেড়ে গেছে। আচ্ছা,
পার কয়েলে 200-300 টাকা করে বিভিন্ন কোম্পানি বাড়াইছে, ঠিক আছে? কিন্তু আমরা আমাদের কাস্টমারদের জন্য তেমন কিছু বাড়াইনি, আমরা আগের রেডি রাখছি। এই যে যেমন সিঙ্গেল মালের আগের রেডি আছে, গায়ের রেডও আগেরটাই আছে। তারপরে এখন ওই যে লতা মাল দেখাচ্ছি, মাত্র 220 টাকা থেকে শুরু করছি।
মাত্র 220 টাকায় লতা তার কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
দেন এক কয়েল তার মাত্র 220 টাকা।
জি
আচ্ছা, এয়ার কেবল, সব এয়ার কেবল দেখছি, আপনারা এয়ার ছাড়া অন্য কিছু বিক্রি করেন না?
জি, না না না, আমরা শুধুমাত্র এয়ার কেবলসের, এটা কোম্পানির দোকান, ঠিক আছে? এয়ার কেবলসের দ্বারাই পুরোটা দোকান ভর্তি। এয়ার কেবলস বাদে অন্য কোনো মাল এখানে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও যদি কেউ সুইচ সকেট নিতে চায়, যে গ্যাং সুইচ আছে, 6 পিন আছে, পিয়ানো সকেট, ওই যে সুইচ হোল্ডার, জি আমরা সবই দেখাইতে পারবো, সমস্যা নেই।
এগুলো আছে, আমরা ভিডিও শেষে হালকা দেখাই দিব। আচ্ছা, একটু তার যদি দেখেন, শুরুতে আজকে কোন তার দিয়ে শুরু করবেন?
জি, আমরা হচ্ছে শুরুতেই যে মাত্র 220 টাকা 1476 চায়না তামা বা অ্যালুমিনিয়াম লতা যেটাই বলে সেটা দেখে শুরু করছি, মাত্র 220 টাকা কয়েল।
আচ্ছা, এটা চায়না তামার।
জি
আচ্ছা, অরিজিনাল তামাও আছে, আমরা চায়না তামারটাও,
জি, এটার ভিতরে অরিজিনাল তামাও আছে, চায়না তামা আছে। আমি শুরুতে যা যা দেখাবো সবই চায়না তামা দেখাবো, তারপরে হচ্ছে আমি অরিজিনাল তামা দেখাবো এবং বলে দিব।
তারপরে অরিজিনাল তামা। আগে আমরা একটু কম দামিটা দেখাচ্ছি।
জি, মাত্র 220 টাকা।
এটা কয়েল থাকবে হচ্ছে মাত্র,
এটা যারা মনে করেন পাইকারি বিক্রি করবে, আমাদের কাছ থেকে নিয়েও পাইকারি বিক্রি করবে, তারাও মনে করেন পার কয়েলে 50 টাকা বা 100 টাকা লাভ করতে পারবে।
লাভ করতে পারবে।
আর যারা খুচরা বিক্রি করে তারা তো 220 টাকা কয়েলে কিনা ধরেন 2.5 টাকা গজ কিনা পড়তেছে, কিন্তু তাদের বিক্রি হচ্ছে এটা 10 টাকা 12 টাকা।
আচ্ছা আচ্ছা, 10 থেকে 12 টাকা
জি, 10 টাকা 12 টাকা, মানে 1100-1200 টাকায় কয়েল বিক্রি করবে তারা।
কয়েল বিক্রি, মানে এক কয়েলে আপনারা হচ্ছে দেখা যাচ্ছে 700 থেকে 1000 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন।
যে এক কয়েল মালে আপনার 3-4 গুণ লাভ। জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে ভাই এয়ার কেবলের ভিতরে দেখেন আমাদের চায়না তামার ভিতরে কিছু ফায়ার প্রুফ মাল আছে, ঠিক আছে, 2376 ফায়ার প্রুফ।
আচ্ছা
এই যে এটার ভিতরে এফআর করা সাদা, যারা দোকানদার বা যারা ব্যবহার করে তারা চিনবে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ফায়ার প্রুফ 2376।
মানে এটা কম দামের ভেতরে ফায়ার প্রুফ।
জি, চায়না তামার ভিতরেই ফায়ার প্রুফ, লতার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র 350 টাকা। জি, 350 টাকা।
350 টাকা এক কয়েল।
এবং এটার ভিতরে 4076 আছে 450 টাকা।
আচ্ছা
4076 ফায়ার প্রুফ লতা চায়না তামা।
ওকে,
আবার আরেকটা কথা ভাই, এটার ভিতরে ভাই ইউজ পরিমাণের ববিন আছে।
এই যে দেখেন ববিন আছে, অনেক কালেকশন আছে।
জি, এই 23 এবং 40 এই দুইটা আইটেমের উপরে অনেক ববিন রাখছে আমাদের এয়ার কেবল, ঠিক আছে, যার যেটা লাগতে পারে লাগবে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই 7076, এত বড় একটা কয়েল দেখেন ভাই, এই কয়েলের তুলনায় এটা কত বড়, কিন্তু এটার দামটা মাত্র ভাই 350 টাকা।
কত বড় কয়েল, মাত্র 350 টাকায় 70-76 কয়েল,
জি, এটাকে 7076, জি, ডাবল এস বা জাম্বো, অনেকে জাম্বো নামেও চিনে, এটা অনেক বড় কয়েল যেহেতু ডাবল এস বা জাম্বো, 7076 মাত্র 350 টাকা। জি, এগুলো কিন্তু ভাই 3 টাকা 50 পয়সা বা 4 টাকা গজ কিনা পড়লে 15 টাকা 20 টাকা গজ বিক্রি করে, 12 টাকা 15 টাকাও বিক্রি করে অনেকে।
350 টাকা বিক্রি করে। আচ্ছা আচ্ছা, বিক্রি করে।
জি, তারপরে ভাই লতার আইটেমটা শেষ এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আমি চায়না তামার ভিতরে এফটি কেবল দেখাই কিছু কম দামি।
এফটি কেবল সর্বনিম্ন কত টাকা?
জি, মাত্র 320 টাকা। জি, 2376 চায়না তামা এফটি, এটার ভিতরে যে লতার উপরে কিন্তু ভাই কাভার করা তার মাত্র 320 টাকা কয়েল।
320 টাকায় এক কয়েল,
জি, আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারিও বিক্রি করবে তারাও 400 টাকা 450 টাকা বিক্রি করতে পারবে।
320 টাকা কয়েল
আর খুচরা তো এগুলো 15 টাকা 20 টাকার কমে বিক্রি কেউ করেই না।
বিক্রি করতে পারবে, করে না।
জি, তারপরে হচ্ছে ভাই 4076 আছে, 4076-এর দাম রাখছি মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরেরটাই যাই, মাত্র 450 টাকায় আপনারা নিতে পারবেন।
জি, মাত্র 450 টাকা। জি, 4 টাকা 50 পয়সা গজ কিনা বা 5 টাকা গজ কিনা পড়লে এটা 20 টাকা 25 টাকা।
এগুলো 15 টাকা 20 টাকা বিক্রি করে।
জি জি, 20 টাকা 25 টাকাও বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা পাইকারি বিক্রি করতে চান পাইকারিও বিক্রি করতে পারবেন। এবং ভাই চায়না তামার ভিতরে আমাদের কাছে ঘর ওয়ারিং এরও কিছু তার আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। এই যে কম দামের ভেতরে ঘর ওয়ারিং এর জন্য যারা নিতে চান,
জি, এটা 320 এবং 322। আবার ভাই অনেকে ভুল বুঝে, অনেকে ভিডিও দেখে মনে করে 320 বলছি মাত্র 300 টাকা এবং 400 টাকা, কিন্তু আসলে এটা হচ্ছে চায়না তামা, আমরা শুরুতেই বলে নিতেছি। এটা কিন্তু ঘরের ভিতরে বিল্ডিং এর ভিতরে ওয়ারিং এর তার না, এটা নর্মালি কাঠের ঘর বা ফার্মের জায়গায় জায়গায় লাইট জ্বালানোর জন্য বা ফ্যান জ্বালানোর জন্য, টেম্পোরারি কাজের জন্য।
আচ্ছা, মানে আপনি দেখা যায় 4-5 বছর বা 10 বছরের জন্য করতেছেন একটা ঘর, আপনি চেঞ্জ করে বিল্ডিং করবেন।
জি জি, এটা মাত্র 300 টাকা। আর এটার যদি তামারটা নিতে যান তাহলে 1250 টাকা।
দেখেন সেম জিনিস, এটা 100% তামা আর এটা চায়না তামা।
জি জি,
এটা চায়না তামাটা নিলে দাম থাকবে 300 টাকা।
300 টাকা।
সেম জিনিস
জি, আর এটা যদি নেন তামারটা তাহলে 1250 টাকা, ঠিক আছে।
1250 টাকা। আচ্ছা আচ্ছা,
তামারটা আর চায়না তামারটা অনেক পার্থক্য। তারপরে হচ্ছে ভাই আমাদের রাউন্ড কেবলস আছে, রাউন্ড কেবলস 2376 আছে, 2376-এর দাম রাখছি মাত্র 550 টাকা।
অনেক পার্থক্য,
জি, 550 টাকা।
550 টাকা।
জি, এটা টু কোর বলে বা রাউন্ড কেবলও বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এটার ভিতরে 4076 আছে, 4076-এর দাম রাখছি মাত্র 700 টাকা। জি, 700 টাকা।
700 টাকা,
এটার ভিতরে 7076 আছে, 7076-এর দাম রাখছি মাত্র 1200 টাকা। জি, এটা কিন্তু ভাই ইউজ পরিমাণে লাভের একটা মাল, ঠিক আছে।
1200 টাকা। আচ্ছা আচ্ছা
এটা মনে করেন 700 টাকা গজ, 60 টাকা বা 8 টাকা গজ কিনা পড়লে চায়না তামা এই মালটা এটা নিম্নে মফস্বল এলাকায় 30 টাকা গজ বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
7 টাকা 8 টাকা গজ কিনা পড়লে 30 টাকা গজ বিক্রি করলে পার কয়েলে 2000 টাকা 3000 টাকা লাভ থাকে।
2 থেকে 3 হাজার টাকা লাভ করা যায় এক কয়েলে।
জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই যে 320 322 তো দেখাইলামই, 320 হচ্ছে মাত্র 400 টাকা এবং 322 হচ্ছে 300 টাকা। এটাও কিন্তু ভাই 100% ফায়ার প্রুফ আছে, ঠিক আছে, এটা তো আগুনের কোনো ভয় নেই।
300 টাকা। আচ্ছা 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 আচ্ছা, চায়না তামা হইলেও এটা ফায়ার প্রুফ।
জি।
আচ্ছা, ওকে। এরপরেরটা আমরা যদি,
তারপরে হচ্ছে ভাই এখন আমি সব তামার মালগুলো দেখাবো, চায়না তামা আমার দেখানো শেষ।
আচ্ছা, আমরা চায়না তামা কম দামি মালগুলো দেখালাম, এখন যেগুলো 100%।
জি, চায়না তামার ভিতরে এটা আরেকটা তার আছে, যেমন মনে করেন বাড়ি ওয়ারিং এর যে মেন লাইনের তার, এটা তো যেমন 320 322 দিয়ে লাইট ফ্যান জ্বালাবে, কিন্তু মেন লাইনের জন্য অনেকে নেয়, সার্ভিস লাইন বা মোটরের জন্য, টেম্পোরারি মোটরের জন্য নেয়।
আচ্ছা
তো সেক্ষেত্রে সেটাও আমরা রাখছি চায়না তামার ভিতরে 720 এবং 722। 722-এর রেট রাখছি মাত্র 900 টাকা এবং 720-এর রেট রাখছি মাত্র 1250 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এগুলো আমরা দিতে পারবো, আমাদের কাছ থেকে সবাই গ্রহণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। ওকে।
তারপরে হচ্ছে ভাই আমাদের এখন সব তামার মালগুলো দেখাবো, 100% তামা এবং জেনুইন তামা 100 গজ যেগুলোতে থাকবে।
আচ্ছা
এগুলো কিন্তু আমি বলে দিছি 4 টাকা 50 পয়সা গজ কিনা পড়ে না, 5 টাকা পড়ে, মানে যেগুলোতে 90 গজ থাকে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো কিন্তু 100% তামা, ঠিক আছে, 100 গজ থাকবে।
ওকে।
এটা 400 টাকা কয়েল হলে 4 টাকা গজ কিনা পড়বে।
মানে এটা 100 গজ একেবারে পারফেক্ট আছে।
জি, 4076, এটা হচ্ছে 1476, 1476 তামার লতা 100% 100 গজ থাকবে।
আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র 400 টাকা। জি, এটা গজ কিনা পড়তেছে 4 টাকা গজ, এটা কিন্তু বিক্রি করবে 12 টাকা 15 টাকা বা 10 থেকে 12 টাকা।
400 টাকা। আচ্ছা আচ্ছা, 12 থেকে 15 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে 2376 আছে, 2376-এর দাম রাখছি মাত্র 500 টাকা, 100% তামা এবং জেনুইন 100 গজ থাকবে।
মাত্র।
এটা রাখছি 5 টাকা গজ কিনা পড়তেছে কাস্টমারদের, তারা বিক্রি করতে পারবে 15 টাকা 16 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই 4076, 4076-এর দাম রাখছি মাত্র 650 টাকা। জি, 650 টাকা, এটা 6 টাকা 50 পয়সা গজ কিনা, এটা যারা বিক্রি করবে 18 টাকা 20 টাকা গজ বিক্রি করতে পারবে, ঠিক আছে।
650 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এগুলোর ভিতরে আমরা এফটিও রাখছি, ঠিক আছে, অরিজিনাল তামার ভিতরে কাভার করা, টুইন করে অনেকে বলে।
আচ্ছা,
এটা 1476-এর দাম রাখছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে 2376-এর দাম রাখছি মাত্র 700 টাকা। জি, 2376 তামার এফটি 100% 100 গজ 700 টাকা।
700 টাকা
এগুলো 60 টাকা গজ কিনা পড়লে 20 টাকা 25 টাকা গজ বিক্রি আছে ভাই।
বিক্রি আছে। আচ্ছা,
তারপরে ভাই এই যে 4076, 4076-এর দাম রাখছি মাত্র 950 টাকা। জি, 9 টাকা 50 পয়সা গজ, এগুলো 25 টাকা 30 টাকা গজ বিক্রি আছে।
950 টাকা।
তারপরে হচ্ছে ভাই যে কারেন্ট এবং সোলার দুই কাজেই ব্যবহার হয় এরকম একটা তার, এই যে রাউন্ড কেবল বা টু কোর বলে, 100% জেনুইন তামা এবং 100 গজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে চায়না তামা আমরা দেখাইছি এবং এগুলো হচ্ছে অরিজিনাল তামা। 2376, এটার দাম রাখছি মাত্র 800 টাকা। জি, 800 টাকা, 8 টাকা গজ কিনা।
মাত্র 800 টাকা।
এগুলো কিন্তু ভাই 25 টাকার নিচে কোনো গজ নাই, এটা সর্বনিম্ন সাইজ 2376-ই, 25 টাকার নিচে কেউ গজ বিক্রি করে না।
না, গজ নাই। কেনা গজ হচ্ছে মাত্র 8 টাকা, 25 টাকা
8 টাকা গজ, 8 টাকা গজ, 25 টাকা সর্বনিম্ন, কেউ যদি চায় 30 টাকাও বিক্রি করতে পারে।
বিক্রি করতে পারবে। আচ্ছা
তারপরে হচ্ছে 4076 আছে ভাই, 4076 এই সোলার এবং কারেন্ট সব কাজে ব্যবহার করতে পারবেন, এটা আরো হেভি কাজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র ভাই 1300 টাকা। জি, 1300 টাকা।
1300 টাকা।
এটা মনে করেন 13 টাকা গজ কিনা পড়লে এটা 40 টাকা গজ পর্যন্ত বিক্রি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ভাই লাভের আইটেম, যারা এগুলো নিতে চান নিতে পারেন। এখন যেহেতু সোলার কারেন্ট গরমের সময় সোলারের ব্যবহার করে অনেকে, তাদের জন্য আর কি দেখানো। তারপর হচ্ছে 40 70 76 আছে এটার ভিতরে। 70 76-এর দাম, এটা দিয়ে এসিও চালাতে পারবেন, অনেক হেভি মোটর বা সার্ভিস লাইন এসির জন্য এগুলো ব্যবহার করে থাকে। এটার দাম রাখছি মাত্র 1900 টাকা। জি, মাত্র 1900 টাকা।
1900 টাকা।
এত বড় একটা কয়েল দেখেন, এটা 19 টাকা গজ কিনা পড়লে ভাই 50 টাকা 60 টাকা গজ বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা যায়।
জি
তো দর্শক, এরপরে আমরা আরো কিছু তার দেখাবো যেগুলো দিয়ে আমরা ঘর ওয়ারিং করা যায়, 100% ফায়ার প্রুফ। এটা আমরা একটু দেখাই দিই নাকি?
জি
ওকে, যেহেতু এগুলো আপনারা ফায়ার প্রুফ বলি, অনেকে দেখায় না, তারপর আমরা একটু দেখাই দিই। এটা হচ্ছে 100% যেটা অরিজিনাল তামার, তাই তো ভাই?
জি জি, 100% তামা এবং ফায়ার প্রুফ। এগুলো হচ্ছে বিল্ডিং ওয়ারিং এর জন্য, যেগুলো বিল্ডিং এর ভিতরে যায় যে তারগুলো, সেগুলোই আমরা ফায়ার প্রুফ করে দেখা দিচ্ছি।
দেখেন এটা 1.0। হ্যাঁ, আচ্ছা, আমরা এটা দেখাই দিচ্ছি।
জি
এটার গায়ের রেট আছে 2030 টাকা, বাট আপনারা ডিসকাউন্টে
জি, আমরা ডিসকাউন্টে দিচ্ছি, প্রতিটা মালে আমাদের ডিসকাউন্ট আছে 1.0 দিচ্ছি আমরা মাত্র 900 টাকা।
দেখেন এটা কিন্তু মাত্র 900 টাকা কয়েল।
জি
হ্যাঁ, আচ্ছা দেখেন এটা কিন্তু ফায়ার প্রুফ দেখে কিন্তু এই যে কালো হয়ে আগুন নিভে গেছে।
জি
দেখেন এগুলো যেগুলো আপনার হচ্ছে জেনুইন তামা, সেগুলো হচ্ছে এইভাবে এরকম প্যাকেটিং করা থাকবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে মাত্র 900 টাকা করে,
জি, 1.0 গায়ের রেট দেখবেন সবাই, যে গায়ের রেট আছে 2030, আমাদের রেট 900 টাকা, ঠিক আছে।
900 টাকা।
এগুলোর ভিতরে ভাই সব কালারই আমরা অ্যাভেলেবেল রাখছি, দেখেন সবুজ, হলুদ, কালো, যে যেই কালার ইচ্ছা সব দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, কালারের কোনো সমস্যা নাই।
জি, কালার কোনো সমস্যা নেই, প্রতিটা সাইজের কালার দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে।
তারপরে হচ্ছে ভাই 1.3, 1.3 এটাও 100% তামা, ফায়ার প্রুফ। এই যে দেখেন খুচরা মূল্য দেওয়া আছে 2740 টাকা। খুচরা মূল্যটা দেওয়ার উদ্দেশ্য ভাই আমাদের থেকে যারা মফস্বলের দোকানদাররা কিনে তারা যাতে এই মূল্যের উপরে পার্সেন্ট দিয়ে বা এই মূল্যতে বিক্রি করতে পারে, তারা যাতে লাভবান হতে পারে, সেই ক্ষেত্রে এই মূল্যগুলো দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে 1.3 কত রাখছেন?
1.3 আমরা রাখছি মাত্র 1250 টাকা। জি, গায়ের রেট দেওয়া আছে 2740 টাকা কোম্পানির রেট, আমাদের রেট মাত্র 1250 টাকা।
1250 টাকা,
জি, তারপরে হচ্ছে ভাই 1.5, 1.5 এর গায়ের রেট দেওয়া আছে দেখেন 2920 টাকা।
1250 টাকা। ওকে, আচ্ছা,
জি, 7 তার এটার ভিতরে থাকে, 7 তার অরিজিনাল তামা ফায়ার প্রুফ, 2920 টাকা, আমাদের রেট মাত্র 1450 টাকা। জি, মাত্র 1450 টাকা।
1450 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে ভাই 2.5, 2.0, সরি 2.0, এটার গায়ের রেট দেওয়া আছে 3840 টাকা।
2.5। আচ্ছা,
3840 টাকা 2.0, আমরা দিচ্ছি মাত্র 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা। ওকে, আচ্ছা
তারপরে হচ্ছে ভাই এগুলোর ভিতরে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে ভাই 2.5, 2.5 এই যে দেখেন 7টা গেজ থাকবে ভিতরে, এটার ভিতরে মনে করেন অনেক হেভি কাজও করা যায়, গিজার চালানো যায়, তারপরে মনে করেন বিভিন্ন সার্ভিস লাইনেও দেওয়া হয়।
আচ্ছা, 2 পয়েন্ট, আচ্ছা
তারপর এটার দাম হচ্ছে মাত্র 4120 টাকা দেওয়া আছে, আমাদের রেট রাখছি মাত্র 1950 টাকা।
আচ্ছা,
জি, 1950 টাকা।
1950 টাকা।
গায়ের রেট দেওয়া আছে 4120 টাকা, আমাদের রেট 1950 টাকা। জি, তারপরে হচ্ছে ভাই এসির জন্য বা সার্ভিস লাইনের জন্য মেন যে তারগুলো 3RM বা 4.5 4RM এগুলো আছে আমাদের এয়ার কেবলসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন 3RM গায়ের রেট দেওয়া আছে 4400 টাকা, অরিজিনাল তামা, এগুলো সার্ভিস লাইনের হেভি কাজের জন্য।
আচ্ছা,
এটার রেট রাখছি মাত্র 2500 টাকা কয়েল। জি, 3RM তার মাত্র 2500 টাকা কয়েল।
2500 টাকা কয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই 4.5ও আছে, 4.5 এর গায়ের রেট দেওয়া আছে দেখেন 8640 টাকা। জি, 8640 টাকা 1 into 4.5 RM AR কেবল, এটা আমরা দিচ্ছি মাত্র 4400 টাকা।
আচ্ছা,
জি, 4400 টাকা।
4400 টাকা।
এগুলো দিয়ে এসি, 2-3টা এসি, তারপরে সার্ভিস লাইন, মেন লাইন, বাড়ির যে মেন লাইনগুলো আছে সেগুলো চালানো যাবে।
আচ্ছা, এগুলোর ভেতরে কালার অ্যাভেলেবেল আছে।
তারপরে ভাই জি সব কালারই অ্যাভেলেবেল আছে। তারপরে ভাই এরপরেও অনেকে সাইজ চায়, যেমন 6 RM, 7 RM, 10 RM, এগুলো আমাদের কাছে আছে। 6 RM এর দাম হচ্ছে মাত্র 7500 টাকা। 7 RM এর দাম হচ্ছে 9500 টাকা।
আচ্ছা
তারপরে 10 RM আছে, 10 RM এর দাম 16,000 টাকা।
আচ্ছা,
যে যেটাই নিবে আমাদের কাছ থেকে নিতে পারবে, যে যার যেই সাইজই লাগুক।
লাগবে।
তারপরে ভাই ওয়ারিং এর পর আমাদের কাছে মিটারের তারও আছে, ঠিক আছে।
এই যে মিটার তার।
বাড়ির মিটারের জন্য যে টুইন কোর তার লাগে, ঠিক আছে, অনেক হেভি তার, এগুলো কিন্তু 60 টাকা 70 টাকা গজ কিনা হয় যে যারা দোকান থেকে খুচরা কিনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে সরাসরি কয়েল কিনবেন 2.0 মাত্র 4400 টাকা। জি,
আচ্ছা আচ্ছা, মানে আপনার 14 টাকা 44 টাকা, সরি 44 টাকা কিনা পরে
44 টাকা গজ কিনা পরে যদি এটা বাজার থেকে কিনতে যান 80 টাকা 90 টাকা গজ কিনতে হবে।
কিনতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, তারপরে এটার ভিতরে আরেকটা সাইজ আছে 1.3, সেটা রেট রাখছি মাত্র 2500 টাকা। সেটা 25 টাকা গজ কিনা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা
তারা যদি বাজার থেকে কিনতে যায় তাহলে মনে করেন তাদের কাছ থেকে 50 টাকা 60 টাকা রেখে দিবে। জি
আচ্ছা আচ্ছা, ওকে। আর পাশাপাশি এই যে আপনারা যেটা বলছিলাম গ্যাং সুইচের আর এই যে হোল্ডার, এগুলোর কালেকশনও অ্যাভেলেবেল আছে।
জি জি, আমাদের কাছে বিভিন্ন ধরনের হোল্ডার, কালারিং হোল্ডার, সাদা হোল্ডার, তারপরে সাদা সুইচ, কালারিং সুইচ, ঠিক আছে, এগুলো সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তারপরে মনে করেন নর্মাল দোকানদারদের জন্য যারা পিয়ানো সুইচ বিক্রি করে, ঠিক আছে, ডজনের ডজনে আমাদের বিভিন্ন মাল আছে, সুইচ, সকেট, হোল্ডার।
আচ্ছা, তো আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
যে আমাদের দোকান সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
ঢাকার বাইরে যারা মালামাল নিতে চায় কিভাবে নিবে আপনাদের কাছ থেকে?
যে আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি এসে, তারপরে হচ্ছে যারা নিতে সরাসরি আসতে পারবেন না তারা ফোনে অর্ডার দিলে আমরা কুরিয়ারে মাল দিয়ে দিব।
আচ্ছা,
তারপরে কন্ডিশন সিস্টেম আছে, কেউ যদি মনে করেন পুরো টাকা পেড না দিতে পারে তাহলে 10,000 টাকার মাল নিয়ে এসে 3,000 টাকা অ্যাডভান্স করবে, বাকি 7,000 টাকা কুরিয়ারে মাল বুঝে তারপরে নিবে।
বুকিং দিয়ে আপনারা নিতে পারবেন।
জি
দর্শক, সারা বাংলাদেশ তারা মাল ডেলিভারি দেয়। যারা পাইকারি ব্যবসা করতেছেন, আপনারা আবারও দোকানের ঠিকানাটা দেখাই দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো: Sundarban square super market, Dhaka Gulistan, নিচতলা, দোকান নাম্বার 230।
জি, 3 নাম্বার গেটের সাথে আইসা ফোন দিলেও আমরা রিসিভ করে নিয়ে আসবো গুলিস্তানের যে কোনো জায়গায়।
আচ্ছা, তো মার্কেটে 3 নাম্বার গেটে এসে ফোন দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।